হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি নাঙ্গলকোট বাজারের কাজী মার্কেটে। কাজী মার্কেট এবং সাদেক চেয়ারম্যান মার্কেট বলা হয়। এখানে আজকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। সকলের প্রচেষ্টায়, বাজারের ব্যবসায়ী যারা রয়েছে তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে কিন্তু একটি দোকানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা এসে দেখেছি। আমাদেরকে কয়েকজন জানিয়েছে তারা সংঘবদ্ধভাবে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। কিন্তু এই বাজারে এতই চিপা রোড যে এখানে যদি ভয়াবহ আগুন লাগে বা আগুন লাগলে একটি যে আগুন নেভানোর কোনো ব্যবস্থা নাই এবং নেভানোর জন্য ফায়ার সার্ভিস যে ঢুকবে ওই রকম কোনো ব্যবস্থাও নাই। ফায়ার সার্ভিস তো এমনিতেই নাই। তবে এখানে অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে। এই পর্যন্ত তারা এখন আমাদেরকে সঠিক তথ্য দিতে পারে নাই যে দোকানটিতে আগুন লেগেছে। যদি আগুন নিয়ন্ত্রণ করতে না পারতো তাহলে নাঙ্গলকোটে আরও ভয়াবহ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। আমরা রয়েছি
উপরে এখনো আগুন আছে, পানি মারি বালু মারি কিছুটা নিভেছি।
এখন কয়টার দিকে, কয়টার দিকে?
এই আধা ঘন্টা হবে।